তারকেশ্বরে বেপরোয়া গতির বলি স্কুল পড়ুয়া, লরির তলায় পৃষ্ঠ কিশোর, উত্তেজনা এলাকায়। ঘাতক লরি ও চালককে আটক করা হয়েছে। রাজ্যে ফের বেপরোয়া গতির বলি এক স্কুল পড়ুয়া। বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো নাবালকের। বুধবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের চাঁদপুর এলাকায়। ঘাতক লরিটিতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। ব্যাপক উত্তেজনা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত কিশোরের নাম দীপ কোলে, বয়স তেরো বছর। সে ধনিয়াখালীর চাঁদপুর রোডের নন্দকুটি এলাকার বাসিন্দা। তারকেশ্বরের মহেশপুর হাই স্কুলের সপ্তম শ্রেণীর পড়ুয়া ছিল দীপ। এদিন সকালে বাড়ি থেকে সাইকেল করে স্কুলে যাচ্ছে। সে সময় দ্রুতগতির একটি লরি দীপকে ধাক্কা মারে। অভিযোগ, ধাক্কা লাগার পরও চালক গাড়ি থামাননি, চাকার তলায় চলে যায় নাবালক। চালক মদ্যপ ছিলেন বলেও অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ছাত্র মৃত্যুর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘাতক লরিটিতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হুগলি গ্রামীণ পুলিশের বিশাল বাহিনী। পুলিশ পৌঁছতেই উত্তেজনা আরো বাড়ে। স্থানীয়রা পড়ুয়ার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি বিক্ষোভ দেখাতে থাকেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ঘাতক লরির চালককে উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন স্থানীয়রা। এক স্থানীয় বাসিন্দা বলেন, গাড়িটি এক স্কুল পড়ুয়াকে পিষে দেয়, চালক মদ্যপ অবস্থায় ছিল। পরিবারকে ক্ষতিপূরণের দাবি জানানো হয়েছে। পুলিশের সঙ্গে কথা বলা হচ্ছে। পুলিশ জানিয়েছে, ঘাতক লরি ও চালককে আটক করা হয়েছে, আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিচার চাই, এ বিচার চাই।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
মানে স্কুল যাচ্ছিল ছেলেটা, সাইড দিয়েই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ও মানে সামনে ড্রাইভারটা দেখেছে, সামনের চাকা আগে ধাক্কা মেরেছে, তা ড্রাইভারটা আগে দেখার দরকার বলুন, নামলো না কিছু না, সোজা লরিটা নিয়ে চলে।
ধাক্কা করে সোজাই চলে গেল, তাহলে ও তো
লরিটা পালাচ্ছিল,
হ্যাঁ
দাঁড়ানো উচিত ছিল তো।
লরিটা পালাচ্ছিল।
হ্যাঁ, ভয় পালাচ্ছে, আমরা জানি না, বলছে ধাক্কা মেরে ও সোজা পালাচ্ছিল।
হ্যাঁ
তারপর আপনারা এলাকার মানুষ ধরে ফেলেছিলেন।
হ্যাঁ, আমরা
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাই ছিলাম, আমরা আমরা ছেলেটাকে দেখলাম, ছেলেটা কান দিয়ে রক্ত, চোখ দিয়ে মাথা ফেটে গেছে, আমরাই দেখলাম, স্কুলের ছেলে ছেলে এমন পজিশন করে দিচ্ছে
আমাদের ছেলে মেয়ে যায় তাহলে
তা পুলিশ এসে কি বললো?
পুলিশগুলো। পুলিশগুলো কি বলছে, ওদের বিচার এখানে বলছে হবে না, বিচার হবে সে বলছে থানায়। হ্যাঁ বুঝবে।
তা এখানে ল- লরিটাকে ধরে গ্রামের গ্রামের মানুষ লরিটাকে ধরে মানে উত্তেজনা সৃষ্টি হয়েছিল একটুখানি।
হ্যাঁ হয়েছিল, আমরা বলছিলাম লরিটাকে ছাড়বো না, বলছিলাম লরিটাকে ছাড়বে না। এবার যাদের ছেলে চলেছে তাদের এবার ঘরের লোক ওদের মধ্যে কি কথাবার্তা হয়ে গেছে, এবার আমরা তো সেটা আমরা জানি না। হ্যাঁ পয়সা পাবে না বুঝে সুঝে এবার গাড়িটা নিয়ে চলে চলে গেল।
পয়সা পাবে না বলে তো আবার বলছে বুঝে বাজে নিয়ে গেল গাড়িটাকে, নিয়ে নিয়ে গেল। তাহলে ওটা কি উচিত হলো না বিচার?
হুম, আমরা এর বিচার চাই, আমরা আমরা এর বিচার চাই।
হ্যাঁ, ওটা কি বিচার হলো? উচিত হলো না। গাড়িটাকে নিয়ে পালালো, ধাক্কা করে নিয়ে পালালো।
হ্যাঁ, পুলিশ পুলিশের হয়ে যাবে।
অত দাঁড়াতো উচিত ছিল তো ওর। হ্যাঁ, তাহলে আবার ধরলো না, বলছে না, না, বাড়াতে হবে না। হ্যাঁ, বিচার করলো না, কি বিচার করলো ওরা? বিচার করলো এটা?
হ্যাঁ, পুলিশ পুলিশ কি কোনো ব্যবস্থা?
বিচারের মতন বিচার করলো এটা? ছেলেটাকে দেখা নিজেদের যদি হতো তাহলে কি হতো বলো? হ্যাঁ, তাহলে আমাদের আবার
আপনারা বিচার চাইছেন, তাই তো?
হ্যাঁ, বিচার চাই, এর বিচার চাই।
বিচার চাই আমরা।
কি নাম দিদি আপনার? নাম কি দিদি?